দেখো পুরো হাত দেখা যাচ্ছে এপার ওপার, এতটাই পাতলা হয়েছে আর সফট, দেখতে পাচ্ছ? আর কতটা সফট, একদম তুলতুলে নরম হয়েছে। হাতের মধ্যে এইভাবে একটা মুঠোর মধ্যে পুরো চলে আসছে, কতটা নরম আর সফট।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে একটা recipe ভিডিও। তো ময়দা দিয়ে সহজেই বাড়িতে একদম কাগজের মতো patla ruti বানাবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, প্রথমেই এখানে একটা জায়গা নিয়েছি, একটু বড়ই জায়গা নিয়েছি, আর এখানে এক বাটি দিয়ে দিলাম গরম জল। তো এখানে গরম জলটাই দিতে হবে। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একটু সাদা তেল। তো এখানে আমি দু চামচের মতো সাদা তেল ব্যবহার করেছি। এখানে একটা চামচ দিয়ে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো এখানে লবণটাও একদম জলের সঙ্গে মিশে যাবে। এখানে লবণটা জলের সাথে বেশ ভালো করে মিশে গেছে। এখন দিয়ে দিলাম ময়দা। তো এখানে আমি যে বাটিটা মেপে জল নিয়েছিলাম সেই বাটিটা মেপেই দু বাটি ময়দা দিয়ে দিলাম। আর এখানে দু বাটির ময়দার জন্য এক বাটি জলই যথেষ্ট, মানে দু বাটি ময়দার জন্য এক বাটি জলেই ভালোভাবে ময়দাটা মেখে নিতে পারবো। এখানে জলটা বেশ ভালোই গরম আছে, তাই জন্য এই চামচটা দিয়ে আমি প্রথমে জলের সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে রুটি বানানোর জন্য ময়দা ব্যবহার করছি, এখানে আটাও ব্যবহার করা যেতে পারে। তো এখানে এখন আমি হাত দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি গরম জল যেহেতু ব্যবহার করেছি ময়দাটা মাখানোর জন্য, তাই জন্য এখানে রুটিটা সফট এবং নরম হবে। তো এখানে বেশ ভালো করে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ঠান্ডা জল দিয়ে ময়দাটা মাখলে হবে না, তাহলে রুটি পাতলাও হবে না এবং নরমও হবে না। এখানে গরম জল দিয়েই ময়দাটা মাখিয়ে নিতে হবে। এখানে আমাদের ময়দা মাখানো হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব চাপা দিয়ে। তো দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। তো এখানে দেখো ময়দাটা কতটা ফুলেছে এবং নরম হয়েছে, অনেকটা সফট হয়ে গেছে আগের থেকে আরও। তো এখন আমি এই ময়দাটা আরও একটু ভালো করে মেখে নেব। এখানে আমাদের ময়দাটা বেশ ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এই ময়দার ডো থেকে আমি দুটো লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজের দুটো লেচি করে নিয়েছি। তো এখানে দেখো, আশা করি দেখে বুঝতেই পারছো, এখানে দুটো বড় বড় সাইজের লেচি করে নিয়েছি। এখন রুটির আকারে বেলে নেব। তারপর এখানে একটা বেলুন চাকি নিয়েছি।
এখন অল্প একটু ময়দা দেব, আর যে দুটো বড় বড় লেচি করে রেখেছিলাম সেখান থেকে একটা এই যে একটা লেচি নিয়েছি, নিয়ে একটু মোটা করে রুটির আকারে বেলে নেব। রুটিটা কিন্তু খুব পাতলা করে বেলবো না। এখানে দেখো আমি কেমন করে করছি, দেখলে ঠিক বুঝতে পারবে। রুটিটা এখানে কিন্তু আমি খুব পাতলা করব না, একটু মোটা করে বেলে নেব। তো ঠিক এইভাবে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের রুটি বেলা হয়ে গেছে। এখানে রুটিটা আমি একটু মোটা করে বেলে নিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণ মোটা রেখেছি, দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো আমি ঠিক এই পরিমাণ মোটা রেখেছি রুটিটা, দেখতে পাচ্ছ আশা করি। লেয়ারটা দেখো কতটা মোটা রয়েছে। এখন একটা গ্লাস নেব, এই যে গ্লাস নিয়ে ঠিক এইভাবে কেটে নেব রুটিটা। তো এখানে একটা আমি রুটি কেটে নিলাম, এখানে আরও একটা রুটি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিতে হবে। তো এখানে আরও একটা আমি কেটে নিচ্ছি গ্লাস দিয়ে। তো এখানে আরও একটা কাটা যাবে, তো এখানেও আমি সেমভাবে কেটে নিচ্ছি। তো এখানে আরও একটা আমি রুটি কেটে নেব ঠিক গ্লাস দিয়ে। আর এখানে গ্লাস দিয়ে কাটলেই রুটিগুলো বেশ ভালো করে কাটা যাচ্ছে। তো এখানে আমাদের পাঁচটা রুটি মোট কেটে নিয়েছি। তো এখন এই যে বাদবাকি যে অংশটা সেটা আমি এইভাবে তুলে নিচ্ছি। এটাও আমি ফেলে দেব না, এটাও ঠিক এইভাবে আমি রুটি বানিয়ে নেব। তো এইভাবে গ্লাস দিয়ে কাটার জন্য খুব সুন্দরভাবে উঠে আসছে বাদবাকি যে অংশগুলো। এখানে এখন এই যে রুটিগুলো একটা সাইডে রেখে দেব, দিয়ে পরের স্টেপে আমি কি করছি দেখতে থাকো। এখানে আমি যে কেটে রেখেছিলাম যে ছোটো ছোটো রুটিগুলো একটা নিয়ে নিলাম, ওপর থেকে একটু সাদা তেল ভালো করে লাগিয়ে দিলাম। এবার দিয়ে দেব ময়দা। তো ময়দা দিয়ে একটু ভালো করে এইভাবে লাগিয়ে দিলাম। এখন আরও একটা ছোট রুটি নিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি ফের ওপর থেকে একটু সাদা তেল দিয়ে আবারও একটু ময়দা দিয়ে করে নেব। ঠিক এইভাবে আমি পাঁচটা রুটি নিয়ে নেব। এখানে আবারও একটু ময়দা দিয়ে দিলাম। আবারও একটা ওই যে কেটে রেখেছিলাম ছোটো লেচিগুলো বা রুটি বলতে পারো, ওগুলোই নিয়ে নিচ্ছি। আর সেমভাবেই একটু তেল ভালো করে লাগিয়ে দিয়ে ওপর থেকে ময়দা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো এখানে সেমভাবে আরও একটা দিয়ে দিলাম। আর সেম যেমন করেছি এর আগেও সেমভাবে একটু তেল মাখিয়ে নিয়ে একটু ময়দা দিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে আবারও একটা রুটি দিয়ে দিলাম। তো সেমভাবেই করলাম। এখানে আমি টোটাল পাঁচটা রুটি নিয়েছি। এখানে চাইলে এর কমও নিতে পারবে, আবার এর বেশিও নিতে পারবে। এখন আবারও একটু ময়দা দিয়ে বেশ ভালো করে সবগুলো হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে একটু বড় করে নিলাম, তারপরে এখন রুটির আকারে বেলে নেব। তো এখানে এই যে রুটিটা আমি বেলছি, এটা কিন্তু একটু পাতলা করেই বেলতে হবে। আমরা রুটি যেভাবে বেলি ঠিক সেইভাবে এই রুটিটাও বেলে নিচ্ছি। তো এই রুটিটা একটু পাতলা করেই বেলে নেব, যতটা পরিমাণ পাতলা হবে ততটাই ভালো হবে। তো এখানে দেখো আমাদের রুটিটা বেলা হয়ে গেছে। তো দেখো একদম পাতলা করেই আমি বেলে নিয়েছি রুটিটা। তো দেখতে পাচ্ছ আশা করি কতটা পরিমাণ পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন রুটিটা ভেজে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। দিয়ে রুটি যেমন ভাজি আমরা ঠিক সেইভাবে ভেজে নেব। তো এখন এই রুটিটা একটু উল্টে দিলাম, দিয়ে কিছুক্ষণ ধরে ঠিক এই সেমভাবে রুটিটা ভেজে নেব। এখানে এই রুটিটা ভাজতে গেলে গ্যাসের আঁচটা একটু কমিয়েই ভাজতে হবে, একদম হাই বা মিডিয়ামেও ভাজলে হবে না, একদম একটু লো করে দিয়ে একটু টাইম নিয়ে হাতে তারপরে এই রুটিটা ভাজতে হবে। তো এখানে দেখো কত সুন্দরভাবে রুটিটা ফুলে যাচ্ছে। তো দেখো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো আমি এখানে আবারও একটু উল্টে দিলাম। তো এখানে দেখো আস্তে আস্তে রুটির একটা লেয়ার চলে এসছে। তো ঠিক এইভাবে আলতো করে একটু টান দিলেই দেখো কত ইজিলিভাবে রুটিগুলো ছেড়ে আসছে। তো দেখো কতটা ইজিলি রুটিটা উঠে চলে আসলো। আর দেখো কতটা সফট এবং নরম হয়েছে। দেখো একদম মুঠো করলে হাতের মধ্যেই চলে আসছে। দেখো কতটা নরম হয়েছে, একদম সফট হয়েছে। দেখতে পাচ্ছ কতটা নরম আর সফট। তো ঠিক এইভাবেই আরও রুটিগুলো আমি তুলে নেব। তো আবার একটু উল্টে দিলাম, আর দেখো ঠিক এইভাবে রুটিগুলো তুলে নিতে হবে। তো ভাজতে ভাজতেই রুটির একটা লেয়ার দেখা যাবে, দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই রুটিগুলো হয়ে গেছে, এখান থেকে তুলে নেব। তো এখানে দেখো আরও একটা আমি রুটি তুলে নিলাম, আর কতটা সফট আর নরম হয়েছে আশা করি দেখে বুঝতে পারছো। কতটা পাতলা হয়েছে দেখো, একদম হাত দেখা যাচ্ছে এপার ওপার। এখানে আমি সেমভাবে আরও বাদবাকি যে রুটিগুলো রয়েছে আমি ভেজে নেব। তো এখানে দেখো আরও একটা রুটি আমাদের ভাজা হয়ে গেছে। তো দেখো এখানে কতটা ইজিলিভাবে রুটিটা আমি তুলে নিচ্ছি। তো দেখো একদম সুন্দরভাবে রুটিটা আপনা আপনিই উঠে আসছে। তো এখানে দেখো কত সুন্দর হয়েছে না, একদম কাগজের মতো patla ruti হয়েছে। তো দেখো একদম নরম সফট, প্রত্যেকটা রুটি কিন্তু আমাদের এখানে খুব সুন্দরভাবে উঠে আসছে। তো এখানে আবারও সেম একটা রুটি আমি তুলে নিচ্ছি। তো দেখো এখানে কি দারুণভাবে উঠে আসছে সব রুটিগুলো।
আর একদম পাতলা হয়েছে কাগজের মতো। তো এখানে দেখো রুটিগুলো কত সুন্দর পুরো কাগজের মতো একদম পাতলা হয়েছে। তো প্রত্যেকটা রুটি কিন্তু আমাদের এখানে ভাজা হয়ে গেছে। তো দেখো কি দারুণভাবে রুটিগুলো সব কটাই উঠে এসছে। তো তোমরাও কিন্তু সেম এইভাবে যদি এই রুটিগুলো বানাও, তোমাদেরও কিন্তু এইভাবেই পারফেক্ট হবে রুটিগুলো। তো এখানে বাদবাকি আমার যেগুলো ছিল সেগুলো আমি ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। তো এই রুটিগুলো দেখো কি সুন্দরভাবে ছেড়ে আসছে নিজে নিজেই। তো এখানে আমাদের রুটিগুলো কতটা নরম আর সফট হয়েছে দেখো। তো এখানে দেখো এই রুটিগুলো সেমভাবেই আমি তুলে নিলাম। এখানে আমাদের প্রত্যেকটা রুটিই কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসছে। দেখো আর কতটা নরম আর কতটা সফট হয়েছে, আশা করি দেখে বুঝতে পারছো। একদম কাগজের মতো পাতলা হয়েছে। তো এখানে আমাদের সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। তো প্রত্যেকটা রুটি দেখো কতটা নরম এবং কতটা সফট হয়েছে, একদম হাতের মধ্যে চলে আসছে। আর এই রুটিগুলো এখনও যেমন নরম আছে, এই রুটিগুলো দুদিনও পর্যন্ত রাখলে নরমই থাকবে। তো এই রুটিগুলো যে তরকারি দিয়েই খাও না কেন খুব সুন্দর লাগবে খেতে। তো এখানে দেখো প্রত্যেকটা রুটি কিন্তু আমাদের পারফেক্টলিভাবে তৈরি করা হয়ে গেছে। তো এখানে আমি ঠিক যেভাবে এই রুটিগুলো বানিয়েছি, তোমরাও যদি ঠিক এইভাবেই রুটিগুলো বানাও, তোমাদেরও কিন্তু পারফেক্টলি হবে রুটিগুলো। তো এখানে দেখো যেমন সফট হয়েছে তেমন নরমও হয়েছে, আর দেখো পুরো পাতলা হয়েছে রুটিগুলো, ঠিক হাতের এপার ওপার দেখা যাচ্ছে। তো দেখো আশা করি দেখলে তোমরা বুঝতে পারবে যে এখানে রুটিগুলো সব কটাই কিন্তু পারফেক্টলিভাবে হয়েছে। তো দেখো হাতের এপার ওপার পুরো দেখা যাচ্ছে, প্রত্যেকটা রুটিও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখো প্রত্যেকটা রুটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং নরম হয়েছে।
তো দেখো পুরো হাত দেখা যাচ্ছে এপার ওপার, এতটাই পাতলা হয়েছে আর সফট। এই যে দেখো, আশা করি দেখতেই পাচ্ছ। দেখো একদম তুলতুলে নরম হয়েছে, একটা মুঠোর মধ্যে একটা মুঠোর মধ্যে পুরো চলে আসছে, কতটা নরম আর সফট।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে অলটা সিলেক্ট করে দিও, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে তুমিই দেখতে পারো। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই। রুটিটা এখানে কতটা সফট হয়েছে আর নরম হয়েছে দেখো, জাস্ট একটা হাত দিয়েই এইভাবে টানতেই ছিঁড়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ এখানে রুটিটা কতটাই নরম হয়েছে।